আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, এখন স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। যদি আপনারা কেউ দেশি ট্যাংরা মাছের পোনা বা গুলশা মাছের পোনা বা যে কোনো ধরনের যে কোনো মাছের পোনা নিয়ে আপনাদের পুকুরে বা বড় বিলে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা এসে দেখে শুনে দেশি ট্যাংরা মাছ বা যে কোনো ধরনের যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ রয়েছে এবং কি আপনারা সরাসরি চাইলে ফোনের মাধ্যমে আলাপ করতে পারেন। তো আমরা এই যে এভাবে ব্যাগের ভিতরে দিয়ে তারপর ব্যাগগুলোকে বেচিয়ে তারপর মনে করেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ব্যাগের মাছ দেওয়া হচ্ছে, মাছ দেওয়ার পরে এই মাছে অক্সিজেন নিয়ে এই যে অক্সিজেন দেওয়া হচ্ছে, অক্সিজেন এখন মনে করেন প্যাকেটটা সুন্দর করে পেঁচিয়ে তারপর রাবার দিয়ে আপনার পেঁচিয়ে দিবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এরকম অক্সিজেন ব্যাগের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে অক্সিজেনের বোতল হচ্ছে এটা, এই বোতল থেকে মনে করেন অক্সিজেন নিয়ে তারপরে মনে করেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এরকম প্যাকেটিংয়ের মাধ্যমে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন প্যাকেটগুলো এখন করা হচ্ছে। তো এই যেভাবে প্যাকেটগুলো করে তারপরে মানে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন এই যে প্যাকেটগুলো করতেছে, দেখেন এই যে এরকম প্যাকেটিংয়ের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকবে। রবার দিয়ে পেঁচিয়ে দিবে তারপর। দেখেন যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো ধরনের রেণু এবং কি পোনা মাছের পোনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।